স্যার ওই দেখেন লোকটার মাথা তো অদ্ভুত টুপি, স্বাভাবিক কোনো মানুষ তো ইনকা লম্বা টুপি পরে না।
স্বাভাবিক কোনো মানুষ তো পড়ে না, কিন্তু অস্বাভাবিক মানুষেরা পড়ে। কিন্তু চৌধুরী সাহেবের সাথে এনার কি কাজ?
চলেন ওখানে যাই দেখি, তাহলেই বুঝতে পারবো কাহিনী কি।
আরে মিয়া অপেক্ষা করো, দেখি না ওনারা কি করে।
আমার তো মনে হচ্ছে এই লোকে হীরা চোরা চালানের সাথে জড়িত।
আন্দাজে কথা বলা যাবে না কেরামত।
স্যার ওই লোকটা চলে যাচ্ছে, সাইড হন সাইড হন, আমাকে যাতে দেখবেন না পারে।
উনি আগে চলে যাক, তারপর আমরা ভিতরে ঢুকবো। সাইড হও কেরামত, তুমি সাইড হও। চৌধুরী সাহেব,
আরে আপনাকে না আগামীকাল আসার কথা, আজকেই চলে আসলেন?
হিরে উদ্ধারের দায়িত্ব যেহেতু আমাকে দিয়েছেন তাই চলে এলাম। মনে হয় আগামীকাল আসলে ভালো হলো নি।
না সেটাকে হবি, যত তাড়াতাড়ি পারেন উদ্ধার করে দেন, তাতেই ভালো হবি।
কেরামত, ভালো করে তুমি বাড়িটা ঘুরে দেখো, কোনো প্রসপেক্ট চোখে পড়ে নাকি।
ঠিক আছে স্যার।
চৌধুরী সাহেব, আপনি যে রুমে থাকতেন সেটা ঘুরে দেখি চলেন।
আচ্ছা চলেন। এটাই আমার শোয়ার রুম ময়েজ আলী সাহেব। পাশে যে সিন্দুক দেখিচ্ছেন না, ওখানে হীরাগুলো রাখা ছিল। আর ওই পাশে জানালা দেখিচ্ছেন না, ওলে আমি কখনো খুলি না।
আপনার সে কর্মচারীকে কোন রুমে আটকে রাখছেন?
ওই যে আপনার পেছনে দরজা, ওই রুমে আটকে রাখছি। চলেন আপনার সাথে দেখা করে দিচ্ছি।
আপনাকে আসা লাগবে না, আপনি নিচে যা আমার পিএসের সাথে বসেন, আমি একাই কথা বলে আসতেছি।
ঠিক আছে, কথা কয়ে নিচে আসেন।
আপনি কেরা, পুলিশের লোক নাকি? আমাক বাঁচান স্যার, এই পাগলা লোক আমাক মিশে এটি আটকে রাখছে।
চৌধুরী পাগলা লোক মানে, আর মিশে এটা আটকে রাখবি কৃষক? তুমি বলে হিরে চুরি করছো।
আমার খাইয়ে দেয় কাম নাই তো হিরে চুরি কর্ম। দেখেন স্যার, ওনার দোকানে আমি পাঁচ বছর ধরে চাকরি করি, কোনোদিন একটা সুতোও উনিশ বিশ করিনি, আর আমি হিরে চুরি কর্ম?
তোমরা দুইজন ছাড়া তো এই বাড়িতে কেউ ছিল না, তাহলে নিল কে?
কে নিল তা জানি না। আপনি কি প্রশাসনের লোক নাকি?
আমি পুলিশ ডিবি কেউ নেই, চৌধুরী সাহেব আমার মুরব্বী, খুব ভালো সম্পর্ক, এই জন্য আছি।
বিশ্বাস করেন স্যার, আমি হিরেগুলো চুরি করিনি।
তে তুমি এনার সাথে এই বাড়িতে কতদিন হলে থাকো?
তাও তো এক মাস হচ্ছে স্যার, ওনার বউ চলে যাওয়ার পর থেকেই তো আমি এটি আছি।
ওনার বউ কোথায় গেছে?
অস্ট্রেলিয়া চলে গেছে ছেলে মেয়ের কাছে।
কেন গেছে সেটা কি তুমি জানো?
ওনার সাথে ঝগড়া করে চলে গেছে স্যার।
ঝগড়া করে গেছে মানে? আমি না শুনছিলাম বেড়াতে গেছে।
তাহলে আপনি ভুল শুনছেন, প্রতিদিন তারা ঝগড়া করত।
এই লোকের অভ্যেস ভালো না, দুনিয়ার খারাপ লোকের সাথে ওঠা বসা করে, এটা চাষির সহ্য হচ্ছিল না, এই জন্য চলে গেছে।
খারাপ লোকের সাথে উঠবেশ করে মানে একটু ক্লিয়ার করে বলো তো।
স্যার এমনিতেই অনেক অত্যাচার করছে আমার ওপর, এগুলো কথা কয়ে দিলে যদি আবার মারে।
দেখো, তোমার কোনো ভয় নাই, তুমি আমাকে নিশ্চিন্তে বলতে পারো, আমি তাকে কোনো কিছু বলবো না।
উনি হলো আন্তর্জাতিক চোরাচালানের সাথে জড়িত, এটা নিয়েই চাষির সাথে প্রত্যেক দিন ঝগড়া হচ্ছে।
সেটা তো আমিও জানি উনি চোরাচালানের সাথে জড়িত, তুমি জানলে কেমনে?
যেহেতু তার ব্যবসা দেখাশোনা করি, জানাটা তো স্বাভাবিক।
হুম, সেটা তো তুমি জানবাই, কিন্তু হিরেগুলো না পারলে তো তোমাকে উনি ছাড়বে না।
আমি সত্যি করছি স্যার, হীরের বিষয়ে আমি কিছুই জানি না। আমাকে যদি এটি মেরেও ফেলে দেয় তারপরেও আমি হীরের সন্ধান দিতে পারবো না।
আচ্ছা, সেই রাতে তুমি কি ওনার কাছে এগুলো দেখছিলা?
না, আমি দেখিনি, আর ওনার কাছে যে হীরা আছে সেটাও আমি জানতাম না।
সেই রাতে এমন কোনো কিছু কি ঘটছিল ভালো করে মনে করো তো।
না, তেমন কিছু তো ঘটেনি, তবে দোকান বন্ধ করার সময় একটা লোক আসছিল, মাথায় লম্বা টুপি পরা। ওই লোকের সাথে চাচার কথা কাটাকাটি হচ্ছিল, এটা আমি দূর থেকে দেখতেছিলাম।
কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল সেটা কি জানতে পারছিলা?
আমি দূরে দাঁড়িয়ে আছিলাম তো এই জন্য কোনো কিছু শুনতে পাইনি, তবে রাগারাগি হচ্ছিল এটা বুঝতে পারছি। স্যার আমি নির্দোষ, এই পাগলা বুড়োর কাছ থেকে বাঁচান, না হলে আমাকে মেরেই ফেলে দিবি।
তোমাকে তো বাঁচানোর কোনো ওয়ে দেখতেছি না আমি, তবে একটা উপায় আছে, যদি তুমি হিরেগুলো ফেরত দাও।
আমি তো লেইনি, তাহলে কেমনে ফেরত দেবো? আপনাকে তো বুঝতে পারছি না।
তাহলে আমি তোমাকে কেমনে বাঁচাবো? এগুলো না পারলে তো তোমাকে মেরে হলাবি।
আল্লাহ তুমি সাক্ষী আছো, আমি যে নির্দোষ সেটা তুমি ভালো জানো।
শোনো, তুমি যতই আক্ষেপ করো উনি এগুলো না পারলে তোমাকে কখনোই ছাড়বে না, আর পুলিশের কাছেও দেবে না। তিলে তিলে মারে তোমাকে শেষ করে ফেলাবে এগুলো না পাইলে। তাই দুই দিন তোমাকে সময় দিলাম, আমি আবার আসবো, চিন্তা ভাবনা করে আমাকে জানাবা।
কি ব্যাপার, আপনার স্যার ভেতরে এত কি কথা কয়, এতক্ষণ লাগে?
স্যার কাউকে জেরা করলে খুব সময় নেয়, ভেতর থেকে কথা বার করার চেষ্টা করে তো।
বিখ্যাত গোয়েন্দা বলে কথা, আমি শিওর আপনার স্যার এটা সমাধান করতে পারবি।
স্যার এরকম কত সমস্যার সমাধান করলো, চিন্তা করেন না, হয়ে যাবে। তবে আপনার বাড়ির ক্যাটাগরি অন্যরকম। পিছনে একটা গাছ দেখলাম, একবারে দুই তলা ছাদের সাথে যায় ঠেকছে।
ওটা হলো অর্জুন গাছ, ওষুধি গাছ দেখে আমি আর কাটিনি।
কিন্তু এই গাছ দিয়ে তো সরাসরি ছাদে ওঠা যাবে, নিরাপত্তার জন্য এই গাছ রেখে লাভ আছে?
না, ওটা আমিও চিন্তা করছি, কিন্তু আমার স্ত্রী কাটতে নিষেধ করছে, ওষুধি গাছ তো।
চৌধুরী সাহেব, আপনার কর্মচারীর সাথে তো কথা বললাম, কিন্তু ও তো বলতেছে হিরেগুলো নেয় নাই।
ওই শালা চেংরা মিশা করছে, এতই পেটা পিটলাম স্বীকার করাবার পেলাম না।
আমিও অনেক কৌশল প্রয়োগ করলাম, ওর মুখ দিয়ে একই কথা, ওগুলো নেয় নেই।
উই যদি না লেয় তাহলে এলে কেরা লিবি?
সেটাই তো রহস্য। আচ্ছা, আপনার বাড়িতে আর কার কার যাতায়াত ছিল?
না, তেমন কেউ আসে না। আমার বউ যখন ছিল শুধু ওর বাপের বাড়ির লোকজনই আসতো।
কেরামত, তুমি কি সবকিছু ঘুরে দেখছো আর হাতে ছাপ টাপ পাইছো কোনো?
জি স্যার, আমি সব জায়গায় খুঁজে দেখছি, কোথাও কোনো ক্লু পাইনি।
আচ্ছা চৌধুরী সাহেব, আপনার বউ বিদেশে কেন চলে গেছে?
আপনাকে না সেই দিনই করলাম, আমার বউ ছেলে মেয়ের কাছে ঘুরতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি গেলাম, আরও আমার অনেক কিছু রিসার্চ করা বাকি আছে।
দেখেন ময়েজ আলী সাহেব, জিঙ্কে করে পারেন এগুলো উদ্ধার করে দেন, এই টেনশনে আমি দোকানও খুলবার পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়, তবে দায়িত্ব যখন দিয়েছেন অবশ্যই এর সমাধান পাবেন। এ কেরামত, ওঠো চলো।
আচ্ছা স্যার চলেন। স্যার এই লোক মনে হচ্ছে আমাদের কাছে কিছু লুকাচ্ছে।
আমারও সেটাই মনে হচ্ছে, ওনার কর্মচারীর সাথে কথা বলে সেটাই বুঝলাম।
কর্মচারীর সাথে যে কথা বললেন কি বুঝলেন স্যার?
এখানে আসার সময় দেখলাম না বাড়ির সামনে চৌধুরী একটা লোকের সাথে কথা বলতেছে। সেরেতে এই লোকের সাথে চৌধুরী ঝগড়া হয়েছিল, অথচ ইনি আমাদের এটা বলে নাই। দ্বিতীয়ত যখন আমি জিজ্ঞেস করলাম এই বাড়িতে কেউ আসে নাকি, তখনও উনি বলল কেউ আসে না। আর তৃতীয় নম্বর হচ্ছে এনার বউ বেড়াতে যায়নি, ঝগড়া করে ছেলেমেয়ের কাছে একেবারে চলে গেছে।
কি কন স্যার, ঝগড়া করে গেছে মানে? উনি না আমাদের করলো বেড়াবেড় গেছে।
উনি অনেক ব্যাপারই আমাদের কাছে গোপন করছে কেরামত, বাড়িতে যে আরও কেউ আসে সেটাও উনি আমাদের বললো না।
স্যার আমরা তো ওনার কাজ করার জন্য এখানে যাচ্ছি, আমাদের কাছে গোপন করার মানে কি?
সেটাই তো বুঝতেছি না উনি আসলে কি গোপন করতে চাচ্ছে। আর তুমি বাড়ির সব জায়গায় ঘুরে কি বুঝলা?
আমার চোখে তেমন কোনো কিছু পড়লো না স্যার, তবে বাড়ির পিছনে একটা গাছ আছে যেটা সোজা দুই তলার যায় ঠেকছে।
তার মানে ওই গাছ দিয়ে বাড়ির ভিতরে ঢোকা যায় না?
চেষ্টা করলে ঢোকা যাবে, তবে বাড়ির নিরাপত্তার জন্য এটা বিপজ্জনক। এই কথা আমি জিজ্ঞেস করছিলাম, কয় ওটা ওষুধই গাছ, কাটা যাবি না। আর স্যার দেখছেন উনি বললো উনি টেনশনে আছে, ওনার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ওই টেনশনে আছে। আমার তো মনে হচ্ছে এর মধ্যে কোনো না কোনো ঘাবলা আছে যেটা আমরা বুঝতে পারছি না।
এই কেসটাই আমার কাছে অন্যরকম লাগিচ্ছে কেরামত।
হ্যাঁ সেটাই, এখন কই যাব স্যার?
থানা বলে যাও, ওসি সোলেমানের সাথে দেখা করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আরে কি সৌভাগ্য আমার, বিখ্যাত গোয়েন্দা ময়েজ আলী ভাই চলে যাচ্ছে। তে দাঁড়া আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
এ কে কুটি আসো, চা কফি দিয়া যাও।
আপনার হেয়ালিপনা আর গেল না সোলেমান ভাই, এত জরুরিভাবে ডাকলেন, কোনো খবর আছে নাকি?
গোয়েন্দা মানুষ খালি গন্ধ খোঁজেন। দেখলাম মেলাদিন দেখা সাক্ষাৎ হয় না, তো ভাবলাম একটু গল্প সল্প করি। তে কি অবস্থা, অনেকদিন পর বাড়ি থেকে বের হলেন,
হ, তাও তো প্রায় এক মাস, সারাদিন বাড়িতেই থাকছি।
কেমনে পারেন ভাই আপনি? আমি তো একদিনই বাড়িতে থাকতে পারি না।
সবাই কি সব কিছু পারে নাকি? তা কাহিনী কি কন তো, আমাকে তো আর এমনি এমনি ডাকেন নাই।
শহরে তো চুরির ঘটনা বেড়ে গেছে, একের পর এক বাড়ি চুরি হচ্ছে খুব রহস্যভাবে। কিন্তু চোরেরা শুধু সোনার গয়না ছাড়া আর কিছুই নিচ্ছে না, অনেক দামি ইলেকট্রনিক্স আছে সেগুলো থুয়েই যাচ্ছে। আরও অবাক করা বিষয় হচ্ছে চুরির পর প্রমাণ বা আঙ্গুলের ছাপ বা তালা ভাঙা কিছুই পাওয়া যাচ্ছে না।
যেহেতু খালি স্বর্ণ অলঙ্কারই চুরি হচ্ছে, তবে চোররা কোনো প্রমাণ রেখে যাচ্ছে না। এই ধরনের চুরিকে বলা হয় ফ্যান্টম থিফ।
এই চুরিগুলো খুব সূক্ষ্মভাবে করা হয়, তাতে করে কোনো প্রমাণ বা ক্লু থাকে না। এ পর্যন্ত কতগুলো কমপ্লেন পাইছেন?
তাও তো প্রায় বিশ পঁচিশটা, আর সবই স্বর্ণ অলংকার চুরি কেস।
খানদানি চোর মনে হচ্ছে, স্বর্ণ ছাড়া কিছুই পছন্দ হয় না।
হ্যাঁ সেটা, এল্লা নিয়ে কাউকে গ্রেপ্তারও করতে পারিনি, উপর থেকে খুব চাপে আছি, তাই আপনাকে ডাকলাম। দেখেন তো কোনো সমাধান দিতে পারেন নাকি, ডিপার্টমেন্টের তো কোনো গোয়েন্দাকে ডাকা যাবে না।
কে রে, আমার মামলাটাও তো এইগুলোর সাথে ম্যাচিং মনে হচ্ছে। অবশ্যই আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। তার চুরিগুলো দিনে হচ্ছে না রাতে?
চুরি তো সব রাতেই হচ্ছে, কোনো প্রমাণ নাই, কোনো কুলু নাই, সবই ভেলকিবাজি মনে হচ্ছে।
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, এই ধরনের রহস্য সমাধান করতে খুব মজা লাগে।
স্যার, স্বর্ণ চুরির সন্দেহে একজনকে গ্রেপ্তার করছি।
তাই নাকি? এইবার একটা কামের কাম করছেন।
কিন্তু স্যার, লোকটা দেখতে খুবই অদ্ভুত, মাথাতে একটা লম্বা টুপি পরে আছে।
বলো কি, তুমি যাও আমি আসতেছি।
ভাই, চোরের মাথায় লম্বা টুপি মানে বুঝলাম না তো।
আমিও তো কিছু বুঝলাম না, চলেন তো ভেতরে যাই দেখি।